উচ্চ মাধ্যমিক 2024 সালের দর্শনের প্রশ্নপত্র এবং তার কিছু উত্তর নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করছি। দেখো, এমসিকিউ 24টা করতে হয়। 1 নাম্বার, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্তটি অবশ্যই সত্য হবে। নেক্সট, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে, আবার মিথ্যাও হতে পারে, উক্তিটি সত্য। নেক্সট, একটি যুক্তির আশ্রয় বাক্যের সাহায্যে যাকে প্রমাণ করা হয় তা হলো সিদ্ধান্ত। দেখো, প্রশ্নপত্র তোমাদেরকে আমি যা বলেছিলাম বেশিরভাগ সালের থেকেই এসেছে, কিন্তু প্রশ্নের মধ্যে দু একটা প্রশ্ন ভীষণ কঠিন। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে খুব অসুবিধা হয়েছে। যদিও বেশিরভাগ স্যারেরা বলবেন যে প্রশ্ন জলের মতন সহজ, কিন্তু খুবই ভালো ছেলেদের ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছে। নেক্সট, আয় বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো কোন পদটি? আয় বচনে কোনো পদই ব্যাপ্য হয় না, ঠিক আছে। নেক্সট, দ্বিমূল্য যুক্তিবিজ্ঞানে একটি বচন সর্বদাই সত্য হয় বা মিথ্যা হয়। নেক্সট, নিরপেক্ষ বচনের বিরোধিতার প্রধান শর্ত হলো বচন দুটির মধ্যে কি থাকে? উদ্দেশ্য ও বিধেয় একই থাকে, এটা হবে উত্তর। নেক্সট, নিরপেক্ষ বচনের বিরোধানুমান হলো এক প্রকারের অমাধ্যম অনুমান, বিরোধানুমান হচ্ছে অমাধ্যম অনুমান। নেক্সট, এ ও ও মূর্তিটি হলো ব্যারোকো, অর্থাৎ কোন সংস্থানে? দ্বিতীয় সংস্থানের বৈধ মূর্তি। নেক্সট, একটি বৈধ নিরপেক্ষ ন্যায় অনুমানের আশ্রয় বাক্য বিশেষ নঙর্থক হলে সিদ্ধান্তটি হবে বিশেষ নঙর্থক হবে সিদ্ধান্তটি। নেক্সট, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় অনুমানে যদি অনুগোকে স্বীকার করে পূর্বগোকে স্বীকার করা হয় তবে যুক্তিটি হবে অবৈধ, অনুগো স্বীকারজনিত দোষ হবে। নেক্সট, হয় লক একজন বুদ্ধিবাদী দার্শনিক অথবা লক একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। লক নন বুদ্ধিবাদী দার্শনিক, সুতরাং লক হন অভিজ্ঞতাবাদী দার্শনিক। উপরোক্ত যুক্তিটি কি হবে? উপরোক্ত যুক্তিটি যেহেতু এটা বিসংবাদী, বুদ্ধিবাদী হলে অভিজ্ঞতাবাদী হতে পারে না, বিসংবাদীর ক্ষেত্রে যে কোনো একটা কে স্বীকার করে অস্বীকার করা বা অস্বীকার করে স্বীকার করলে বৈধই হবে, ডিএস হবে, ঠিক আছে। বেশ, নেক্সট, সকল অএস হয় অপি, বুলীয় ভাষ্য কি হবে? দেখো, এটা বারবার তোমাদেরকে বলেছিলাম, এগুলো কমন এসেছে। S P equal to 0 এ বচনের ফর্মুলা, এস এর সঙ্গে অ আছে বলে বার, পি এর সঙ্গে অ আছে বলে বার, বারে বারে কেটে যাবে, তাহলে উত্তর হবে বি এরটা উত্তর হবে S bar P equal to 0। Next দেখে নাও, সকল দার্শনিক ঈশ্বর বিশ্বাসী নন, এটা সব দার্শনিক ঈশ্বর বিশ্বাসী নন, তার মানে কোনো কোনো দার্শনিক নন ঈশ্বর বিশ্বাসী, ও বচন। আর ও বচনের ফর্মুলা হচ্ছে S P bar not equal to 0, এইটা। তাহলে এইট ঘর হচ্ছে S P bar not equal to 0, তাহলে এইটা হবে সঠিক উত্তর, ঠিক আছে।
তারপর দেখো নট আজ শুক্রবার, হ্যাঁ নেগেশন আজ শুক্রবার একটি কি বচন? এটা সত্যপেক্ষক যৌগিক বচন, 5 প্রকারের মধ্যে এটা নিষেধক বচন, ঠিক আছে। বেশ, যদি পি নাল কিউ মিথ্যা হয়, এটা কখন মিথ্যা হবে? যখন এইটা সত্য আর এটা মিথ্যা তখন মিথ্যা হবে। তাহলে পি ভেল কিউ এর সত্য মূল্য কি হবে? তাহলে এটা সত্য ভেল এটা এফ যদি হয় তাহলে সত্য মূল্য হবে সত্য, টি ভেল এফ সমান এফ টি হবে, ঠিক আছে, সত্য হলো। নেক্সট, যে যৌগিক বচনের সত্য সারণী সবগুলি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তার বচন আকারটি কি হবে? সবগুলি যদি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাহলে তার সত্য মূল্য হবে মিথ্যা। নেক্সট, লৌকিক আরোহ অনুমানকে শিষ্যসুলভ আরোহ অনুমান বলেছেন কে? বেকন। এটা 100 বার এসেছে, হ্যাঁ বহু কমন এসেছে, টেস্ট পেপার যত টেস্ট পেপার সবই বারবার আসছে। আরোহ যুক্তির একটি প্রধান বৈশিষ্ট্য হলো এই অনুমানের সিদ্ধান্তটি কি করে? আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়। সিদ্ধান্তটা সবসময় আশ্রয় বাক্যের তুলনায় বেশি ব্যাপক হয়, অর্থাৎ অতিক্রম করে যায়। নেক্সট, প্রাসঙ্গিক সাদৃশ্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠা আরোহ যুক্তির অনুমানটি হলো উপমা যুক্তি। নেক্সট, শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, অতিবৃষ্টি হলো বন্যার কারণ। এখানে কারণ কথাটি যে অর্থে প্রযুক্ত হয়েছে তা হচ্ছে পর্যাপ্ত শর্ত অর্থে প্রযুক্ত হয়েছে। কেন? অতিবৃষ্টি আছে, বন্যা আছে, অতিবৃষ্টি নেই, তাহলে এখানে আমি বলেছিলাম হ্যাঁ হ্যাঁ বলেছিলাম হ্যাঁ হ্যাঁ, তাহলে অতিবৃষ্টি আছে বন্যা আছে, অতিবৃষ্টি নেই এখানে না না, অতিবৃষ্টি নাই বন্যা কিন্তু থাকতেও পারে, ড্যামের জল ছেড়ে দিলে বন্যা হবে, তাহলে পর্যাপ্ত শর্ত। কিন্তু অনেকেই এটা ভুলভাল করেছো। এক কারণবাদকে কে সমর্থন করেন? I am copy এক কারণবাদের সমর্থক। নেক্সট, মিল তার ড্যাশ বইয়ে আরোহমূলক অনুসন্ধান পদ্ধতির আলোচনা করেছেন, বইটার নাম হচ্ছে a system of logic. Next, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিকে দ্বৈত অন্বয়ী পদ্ধতি বলা হয়। এরপরে চলে এলাম আমরা এসএকিউ প্রশ্ন উত্তরে। দেখো এক নাম্বারটা, একটি যুক্তি কখন অবৈধ হয়? যখন যুক্তিবাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হয় তখন যুক্তিটি অবৈধ হয়, বা যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় না, যুক্তির নিয়মগুলি বৈধতা নিয়মগুলি যথাযথভাবে পালন করে না, তাকেও যুক্তির অবৈধতা বলে। অবরোহ যুক্তি কাকে বলে? এক বা একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্ত থেকে যুক্তিবাক্যের ব্যাপকতা বেশি হয়, তাকে বলা হয় অবরোহ যুক্তি। নেক্সট দেখে নাও, ও বচন সত্য হয় তাহলে তার বিরুদ্ধ বচন, ও বচন যদি সত্য হয় তাহলে এই যে এটা যদি ও বচন সত্য হয় তার বিরুদ্ধ বচন হচ্ছে এ বচন, তাহলে এ বচনের সত্য মূল্য কী হবে? তাহলে ও সত্য হলে কোনাকুনি এ বচন হবে মিথ্যা, তাহলে এটার উত্তর হবে মিথ্যা, ঠিক আছে। নেক্সট, মানুষ সৎ অসৎ হতে পারে, তার মানে আই বচন, কোনো কোনো মানুষ হয় অসৎ, তাহলে আই বচন, এটা আই বচন, আই বচনের অসম বিরোধী বচন নির্ণয় করো, আই বচনের অসম বিরোধী হচ্ছে এ বচন, তাহলে সঠিক উত্তরটি হবে এ বচন, ঠিক আছে। নেক্সট, অ্যারিস্টটলের মতে বচনের বিরোধিতা কয় প্রকার? অ্যারিস্টটলের মতে বচনের বিরোধিতা দুই প্রকার, একটা হচ্ছে বিপরীত বিরোধিতা আর একটা হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, ঠিক আছে, বিরুদ্ধ বিরোধিতা। বিরুদ্ধ পদ কাকে বলে? তাহলে মূল বচনের পরিপূরক পদকে বিরুদ্ধ পদ বলে, মূল বচনের পরিপূরক পদকে বিরুদ্ধ পদ বলে। নেক্সট, কোনো বস্তু যুগপৎ ভালো এবং উত্তেজক নয়, বচনটি বিবর্তন করো। ব্যবর্তন মানে বিবর্তন গতকালকেই বলে দিয়েছিলাম। দেখো কোনো বস্তুই, তাহলে কোনো ভালো জিনিস নয় উত্তেজক, কোনো ভালো বস্তু নয় উত্তেজক বস্তু, ই বচন আর কি, ই বচন। তাহলে ই বচন কোনো ভালো বস্তু নয় উত্তেজক বস্তু, ই থেকে বিবর্তন হবে ই, সকল ভালো বস্তু হয় অউত্তেজক বস্তু, ঠিক আছে। নেক্সট, একটি গঠনমূলক প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় কখন বৈধ হয়? গঠনমূলক মানে পূর্বকল্পকে স্বীকার করে অনুকল্পকে স্বীকার করে পরে যুক্তিটি বৈধ হয়। বিসংবাদী বিকল্প বলতে কি বোঝো? বিসংবাদী মানে হচ্ছে অথবা আর কি, ধরো বিসংবাদী বলতে যখন দুটি বিকল্প পরস্পর বিরুদ্ধ হয়, অর্থাৎ একসঙ্গে সত্য হতে পারে না, তাকে বলা হয় বিসংবাদী অর্থে বিকল্প। বিসংবাদীর একটা উদাহরণ, বা তাহলে এর সঙ্গে উদাহরণটা বলে দিচ্ছি, রাম কলকাতায় আছে অথবা দিল্লিতে আছে, এটা উদাহরণ, রাম কলকাতায় আছে দিল্লিতে আছে, এটা দুটো একসঙ্গে সত্য হতে পারে না, পরস্পর বিরোধী। বেশ, পরিপূরক শ্রেণী কাকে বলে? মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বলা হয় পরিপূরক শ্রেণী। শূন্য গর্ভ শ্রেণী কাকে বলে? যে শ্রেণীতে একজন সদস্যের অস্তিত্ব পাওয়া যায় না তাকে বলা হয় শূন্যগর্ভ শ্রেণী। ভেনচিত্রে প্রকাশ করো অধার্মিক কবি আছেন, তার মানে এটাকে বচন করব, আই বচন, কোনো কোনো কবি হয় অধার্মিক, কোনো কোনো কবি, কোনো কোনো কবি, কোনো কোনো কবি হন অধার্মিক। বেশ, অধার্মিক, তাহলে এর রূপ হচ্ছে SP not equal to 0, এবার অ আছে বলে বার, ঠিক আছে, তাহলে এর ভেনচিত্রে প্রকাশ হচ্ছে, একে ভেনচিত্র করবো আমরা, ভেনচিত্র করলাম। এবার ভেনচিত্র করার পরে এস এর এস বৃত্ত, এটা পি বৃত্ত নিলাম, তাহলে এস বৃত্ত পি বৃত্ত, S P bar S P S bar P, এটা হচ্ছে নিয়ম। তাহলে এস পি বারের ঘর কোনটা? এস পি বারের ঘর হচ্ছে এইটা, এটা, এই ঘরটা কি হবে? ক্রস চিহ্ন হবে, ঠিক আছে, এই ঘরটা হবে ক্রস চিহ্ন। বেশ, তারপরে দেখো কোন কোন প্রকার সত্যাপেক্ষক যৌগিক বচন অনন্য মূল্য সত্য হয় অথবা একটি সত্য সারণী গঠনের পিছনে মধ্যে সম্ভাবনা রহিত নিয়মটি বক্তব্য কি? দেখো এই দুটো প্রশ্নই কিন্তু আমার কাছে কঠিন লাগছে, এটা আমি একটা হয়তো ভেবেছি, কিন্তু যাই হোক ইউটিউবে আমি এটা বলতে সাহস করছি না। আর এইটা হচ্ছে একটি সত্য সারণী গঠনের পিছনে মধ্য সম্ভাবনা হচ্ছে not negation P বা নেগেশন এস এর ক্ষেত্রে এই নিয়মটি রক্ষিত হয়, মানে একটি সত্য সারণী গঠনের পেছনে নেগেশন পি বা এস এর সম্ভাবনা থাকে, ঠিক আছে, এর কোনো মধ্য সম্ভাবনা থাকে না, বাদ বাকি সবাই সংযোগিকে থাকে, বৈকল্পিকে থাকে, সবারই থাকে। নেক্সট, একটি বৈকল্পিক বচনের নিষেধক বচন হয় কি? সংযৌগিক বচন। একটি বৈকল্পিক নিষেধক বচন হয় সংযৌগিক বচন, হ্যাঁ, এটা তোমাদের টেক্সট বইয়ে আছে। নেক্সট, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি আর কার্যকারণ নীতি। সামান্যীকরণ বলতে কি বোঝো? সামান্যীকরণ হলো, সামান্যীকরণটা এরকমভাবেও বলতে পারো যে বিশেষ আশ্রয় বাক্য থেকে সামান্য সত্য উপনীত হওয়াকেই বলা হয় সামান্যীকরণ।
বেশ, বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্ত হবে সামান্য সংশ্লেষক বচন। একটি মন্দ উপমা যুক্তির উদাহরণ দাও। বলো মানুষের বৃদ্ধি আছে, গাছের বৃদ্ধি আছে, মানুষের মন আছে অথবা গাছের মন আছে, এটা মন্দ উপমা যুক্তি। উপমা যুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড লেখো। তাহলে উপমা যুক্তির দৃষ্টান্তের সংখ্যা যত বেশি হবে উপমা দৃষ্টি সম্ভাব্যতা তত বেশি হবে। তারপরে আবশ্যিক শর্তের একটি উদাহরণ দাও। অক্সিজেন হলো দহনের একটি আবশ্যিক শর্ত, অক্সিজেন হলো দহনের একটি আবশ্যিক শর্ত। মিলের মতে স্থায়ী কারণ কি? মিলের মতে জগতে এমন কতগুলি কারণ আছে যাদের সম্পূর্ণভাবে তুমি আলাদা করতেও পারবে না, বর্জন করতেও পারবে না, সেই তাদেরকে বলা হয় স্থায়ী কারণ। বহু কারণবাদের সমর্থক হচ্ছে মিল আর বেন, বহু কারণবাদের সমর্থক। কার্ভে রিড কারণের সংজ্ঞা কি দিয়েছেন? কার্ভে রিড দু রকমের সংজ্ঞা দিয়েছেন। গুণের দিক থেকে তিনি বলেছেন কারণ হলো কার্যের অব্যবহিত সত্তান্তরহীন অপরিবর্তনীয় অগ্রগতি ঘটনা, আর পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান। ঠিক আছে, এরপরে বচন চলে যাচ্ছি। দেখো এই প্রশ্নটা বড় প্রশ্ন থেকে কমন, এইগুলো থেকে কমন আসছে, এইটা কমন, এই তিনটা আনকমন কিন্তু পারা যাচ্ছে। দেখো যে তরবারি ধারণ করবে সে তরবারি দ্বারাই বিনষ্ট হবে, তাহলে সকল তরবারি ধারণকারী হয় তরবারি দ্বারা বিনষ্ট ব্যক্তি, সকল তরবারি ধারণকারী হয় তরবারি দ্বারা বিনষ্ট ব্যক্তি। এ বচন। অসফল ডাক্তার আছেন, তাহলে কোনো কোনো ডাক্তার হন অসফল, কোনো কোনো ডাক্তার হন অসফল। তারপরে দেখো কদাচিৎ জ্ঞানী ব্যক্তিরা সম্মানিত হন, কোনো কোনো কদাচিৎ আছে বলে কদাচিৎ, এটা কিন্তু আই বচন, এটা আই বচন, এটা এ বচন, আর এটা হচ্ছে ও বচন। কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নন অসম্মানিত ব্যক্তি। এবার এর গুণ ব্যাপক ব্যাপক তোমরা তো পারবেই। তারপরে দেখো 2 আর 2 এর ক্ষেত্র হয়, 2 আর 2 এর ক্ষেত্র নয় 5-এর ক্ষেত্র, এটা ই বচন। ঠিক আছে, বেশ। এরপরে অনুমান কাকে বলে, মাধ্যম অমাধ্যম অনুমানের পার্থক্য দেখাও, অমাধ্যম অনুমান কি কি প্রকৃত অনুমান বলা যায়, এটা তোমাদের কমন কোশ্চিন, তোমরা পেরে গিয়েছো। তাছাড়াও এই দেখো এই চারটেই কিন্তু আমি সাজেশন দিয়েছিলাম, এই চারটেই দেখো গা যে লজিক কমন পেরে গেছে। বেশিরভাগ মানুষই স্বার্থপর, আয় বচন, কোনো কোনো মানুষ হয় স্বার্থপর ব্যক্তি, একে কি করতে হবে, আবর্তনের বিবর্তন করতে হবে, তোমরা পারবে, এটা আমি আর কোষে দেখালাম না। সৎ ব্যক্তিরা কখনো পরাজিত হন না, সৎ ব্যক্তিরা কখনো পরাজিত হন না, তাহলে কোনো সৎ ব্যক্তি নন পরাজিত ব্যক্তি, এটা ই বচন। তারপরে দেখো সব ছাত্রই সাহসী হয় না, কোনো কোনো ছাত্র নয় সাহসী ব্যক্তি, ও বচন এটা। কেবলমাত্র দার্শনিকরা প্রকৃত জ্ঞানী, উদ্দেশ্য বিধিও চেঞ্জ হবে, কেবলমাত্র আছে, তাহলে এ বচন, সকল জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক। ঠিক আছে, তারপরে দেখো বৈধতা বিচারের ক্ষেত্রে অভিবাবু, এটা আমি তোমাদেরকে করে দিয়েছি, এটা হচ্ছে বৈধ বারবারা। ঠিক আছে, বৈধ বারবারা। অনেকে ভাববে যে স্যার এটা আমার এই হয়েছে, আমি একটু এখানে করে দেওয়ার চেষ্টা করছি, একটু মিলিয়ে নেবে। অভিবাবু হন একজন ভালো অধ্যাপক, তাহলে বেশ, অভিবাবু হন একজন ভালো অধ্যাপক, এটা হচ্ছে ধরো এটা এস আর এটা পি দিলাম। এবার তারপরে এটা চলে আসছে অভিকবাবু হন একজন জ্ঞানী ব্যক্তি, তাহলে এইটা এস আর এটা হচ্ছে এম। এবার কেবলমাত্র জ্ঞানী ব্যক্তিরাই ভালো অধ্যাপক, তার মানে কি উদ্দেশ্যটা চলে যাবে এখানে আর ভিতরে চলে আসবে, উদ্দেশ্য বিধি চেঞ্জ হবে, তাহলে সকল অধ্যাপক হন জ্ঞানী ব্যক্তি, তার মানে এইটা হয়ে যাবে তোমার সকল অধ্যাপক হন জ্ঞানী ব্যক্তি, তাহলে জ্ঞানী ব্যক্তিটা হচ্ছে এম আর এটা হয়ে যাচ্ছে P। বেশ, এইবার কি হচ্ছে ব্যাপারটা, যেহেতু উদ্দেশ্য বিধেয় চেঞ্জ করলে কি দাঁড়াচ্ছে, আকারটা আমি লিখে দিচ্ছি, দাঁড়াও, আকারটা লিখে দিলেই তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। ধরো SP, তারপর একটা লিখলাম ধরো SM, এটা এ, এটাও এ, এটাও এ, ঠিক আছে। আর তারপর একটা লিখলাম এটা হয়ে যাচ্ছে MP। তাহলে দেখা গেল এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য নয়, তাহলে এখানে কোনো দোষই হচ্ছে না, এটা বারবার হয়, ঠিক আছে। এইরকম আকার যখন হয়েছে যাতে তাদের ক্ষেত্রে ঠিক হবে। দেখুন আকারটা দেখলেই বুঝতে পারছো যে কী কী লিখতে চাইলাম আমি। তারপরে দেখো এটা কি হয়েছে, এটা হয়ে যাবে তোমার অবৈধ সাধ্য দোষ। আমি একবার বলে দিচ্ছি, দেখে নাও। দেখো সিদ্ধান্ত করো অজয় এই পদে যোগ্য নয়, মানে অজয় নয় এই পদে যোগ্য ব্যক্তি ই বচন। তারপর একটা করো অজয় স্নাতক, মানে অজয় হয় স্নাতক ব্যক্তি, না অজয় নয় স্নাতক ব্যক্তি, তাহলে দুটো ই হলো। আর ওই ওপরেরটা করো সকল স্নাতক ব্যক্তি হয় এই পদের যোগ্য ব্যক্তি, সকল স্নাতক হয় এই পদের যোগ্য ব্যক্তি। বেশ, ঠিক আছে। এর যদি আমি তোমাদের আকারটা দেখাই তাহলে এরকম করে বলতে পারো SP S M R M P। তাহলে এ, এটা ই হয় আর এটাও বোধহয় ই হচ্ছে, হ্যাঁ। তাহলে দেখা যাচ্ছে এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য, এটা ব্যাপ্য। তাহলে এইটা ব্যাপ্য না হয়ে এখানে ব্যাপ্য হয়ে গেছে, তাহলে পক্ষ সাধ্যপদ ব্যাপ্য না হয়ে এখানে ব্যাপ্য হয়ে গেছে, তাই অবৈধ সাধ্য দোষ। এটা হচ্ছে অবৈধ সাধ্য দোষ আর এটা হচ্ছে বৈধ, ঠিক আছে। একটা অবৈধ, একটা বৈধ, একটা বৈধ আর একটা হচ্ছে অবৈধ। নেক্সট মিলের ব্যতিরেকী পদ্ধতি পেরে গেছো, এটা হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি। বেশ, এরপরে দেখো সাপের কামড়, সাপের কামড়টা দেখে নাও। সাপের কামড়টা এটা হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ। যেহেতু কয়েকটা সাপের কামড় দেখে সব সাপকে বিষধর বলা হয়েছে, তাই অবৈধ সামান্যীকরণ দোষ। আর এটা হচ্ছে মানুষের মতো গাছেরও প্রাণ আছে, এটা হচ্ছে মন্দ উপমা যুক্তি, ঠিক আছে। টিকা দুটো অবশ্যই করে ফেলেছো। যাদের পরীক্ষা ভালো হয়েছে তারা অবশ্যই কমেন্টে লেখো স্যার পরীক্ষা ভালো হয়েছে। আমার মনে হয় সামগ্রিকভাবে কোশ্চিনটা খুবই ভালো, খুবই সহজ, শুধুমাত্র একটা এসএকিউ কঠিন আছে, বাদবাকি দেখো সব প্রশ্নটা গোটা প্রশ্নটাই সহজ, ঠিক আছে। সবাই ভালো থাকো, নেক্সট পরীক্ষাগুলো খুব ভালো করে দাও। সকলকে ধন্যবাদ, তোমাদের রেজাল্ট খুব ভালো হোক।